আমরা সকলেই জানি যে গ্রীষ্মকালকে ফলের ঋতু বলা হয়, কারণ এই সময় আমজাম কাঁঠাল থেকে শুরু করে তরমুজ অনেক ফলই পাওয়া যায়। বাজারে দেখা যায় বিভিন্ন ফলের প্রচুর যোগান। তবে তরমুজ প্রধানত গ্রীষ্মকালীন ফল বলেই পরিচিত জনমানসে। কিন্তু এই ফল যে শুধু গ্রীষ্মকালেই চাষ হয় তা কিন্তু ভুল প্রমাণিত করে দিলেন মাথাভাঙার এক চাষি। শুনতে অবাক হলেও এটাই সত্যি। শীতের মরশুমে তরমুজ চাষ করে তাক লাগিয়ে দিলেন মাথাভাঙা দুই নম্বর ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব মুকুলডাঙ্গার নির্মল চন্দ্র বর্মন নামের এক চাষি। তবে একজন সফল চাষি হিসেবে কিন্তু তিনি দু হাজার বাইশ সালে কৃষক রত্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। আর এবারে তিনি তার এক বিঘা জমিতে প্রায় কুড়ি হাজার টাকা খরচ করে চাষ করেছেন তরমুজ এবং ফলনও হয়েছে বেশ ভালো। জানা গিয়েছে তার জমিতে চাষ করা তরমুজের নাম সরস্বতী তরমুজ। এমনকি শীতকালে তার এই তরমুজ চাষ যা একেবারেই নতুন দিশা দেখাচ্ছে অন্যান্য কৃষকদেরও, কারণ অসময়ে তরমুজ চাষ লাভের মুখ দেখাচ্ছে অনেক। ফলে আর্থিক দিক দিয়ে স্বনির্ভর হওয়ারও একটি মাধ্যম। নির্মলবাবু জানান, বর্তমানে যে বাজার দর রয়েছে তাতে করে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার তরমুজ বিক্রি করতে পারবেন এমনটাই আশাবাদী, যার ফলে অসময়ে তরমুজ চাষ করে অনেকটাই লাভবান তিনি।
ফলন তো ভালোই দেখা যাচ্ছে, মোটামুটি ভালোই।
তো এক বিঘা জায়গায় খরচ কেমন আছে?
খরচ এই কুড়ি থেকে বাইশ হাজার মতো খরচা আছে।
তো বর্তমান যে বাজার আছে সেই বাজার অনুযায়ী কত টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ, আশা তো করি সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি হবে।
আচ্ছা, তো আমরা এটাও আহ, জানতে পেরেছি যে আপনি দুই হাজার বাইশ সালে আহ, কৃষক রত্ন পুরস্কার পেয়েছেন।
হুম,
তো সেই সুবাদে আপনার অনেক দক্ষতাই রয়েছে বিভিন্ন রকম আহ, চাষবাসে। তো এই বিষয়ে কি বলবেন?
কী বলবো, করতেছি। হ্যাঁ, আর বর্তমান যে আগের যে প্রথাগত চাষ, এগুলো কইরা কিছু থাকে না, কৃষকের কিছুই থাকে না। এই জন্য আমি দেখি যে নতুন নতুন কিছু চাষে ভালো ইনকাম আসে, এই জন্যেই মানে এই সমস্ত করি।
আপনার নামটা?
আমার নাম নির্মল চন্দ্র বর্মন, বাড়ি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.